রাঙামাটির সৌন্দর্যের মধ্যে এটা অন্যতম একটা সৌন্দর্য। তো এখন বাজে 6:30টার মতো। আমরা কিছুক্ষণ পর আমাদের যে রাঙামাটি জিরো পয়েন্ট আছে, তো আমরা পাহাড়ের উপরে চলে আসছি এখন এই মন্দিরটি দেখার জন্য। দেখুন এখানে বৌদ্ধদের সেই আদিমকাল থেকে ওরা এখানে বৌদ্ধ মন্দির যেখান থেকে নিয়ে যাবে আবার ওখানে আপনাকে নামিয়ে দেবে। তো আমরা আদিবাসীদের বাজার চলে আসলাম। এখানে দেখুন আনারস পাওয়া যাচ্ছে, তারপর এখানে চায়ের দোকান আছে, তারপর আপনার মূলত আদিবাসীদের টুকিটাকি আর কি বিক্রি করার মতো 3-4টা দোকান এখানে আছে। আরেকটা জিনিস আমার একটা ফটো বুথ। তো আজকে আমাদের ট্যুরটি এ পর্যন্তই ছিল। যেহেতু বৃষ্টি হয়েছে সেই ক্ষেত্রে আর বেশি দূর যাওয়া পসিবল হচ্ছিল না। তো আমরা এখন ফিরে যাব বাসের এখানে। তো আমাদের বাসটিও চলে এসেছে, এখন রাত্র 9টা কি 9:30টার মতো বাজে। তো আমাদের বাসটি ছেড়ে দিয়ে দেবে। তো এটাই ছিল রাঙামাটির ছোট্ট একটি একদিনের ট্যুর। আশা করি সবাই ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।